গুড মর্নিং বন্ধুরা, PETUK DADA চ্যানেলে সবাইকে স্বাগত।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, টাকা, এই টাকা।
দেখো শুভ সকাল, এটা হলো ষষ্ঠী দুদিন পরের ভিডিও আর কি, ষষ্ঠীর পরের দিন তারপরের দিন আর কি, দুদিন পরে। সেই ষষ্ঠীর পরে আমার দিদি ফোন করেছিল যে আয় তোরা সবাই আমার বাড়ি।
চোখে কাজল দিচ্ছে তো অসুবিধা হবে না। মাম টাটা দাও মা।
আমার দিদি তো এই বাড়ি আসেনি এইবার, তো আমার কাকিমা গেছিলো, তোমরা আগের ভিডিওতেই দেখেছো।
টাটা মা।
তা আমরা এ দেখো আমার বোনের বর, বোন, আমার ভাই, আমি, আমার ছেলে, ছেলে ছিল না আর কি, মেয়েকে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম দুটো বাইকে করে।
ও বাবা,
আমরা যাব এখন দিদির বাড়িতে। তাই দিদির বাড়িতে আমরা রওনাও হয়ে গেলাম, সব যাব বাইকে করে। খুব একটা যে আহামরি দূর তাও না, আর খুব যে কাছে তাও না, একদম মাঝামাঝি।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি মানে এই দেখো,
তোমরা গেলেই দেখতে পারবে আমার দিদির বাড়ি খুব সুন্দর জায়গাটা একদম। তা ওইখানে আমরা রওনা হয়ে গেলাম। আমার মাম্মামকে দেখো কত সুন্দর লাগছে। তারপরে একটু এগিয়ে এসে আমরা এখানে দাঁড়ালাম। আমার আর বোন কোথায় যেন গেল এদিকে, হয় বাইকে তেল ভরতে গেছিলো হয়তো। তাই এসে একটু দাঁড়িয়ে আবার দেখো একসঙ্গে হয়ে আবার রওনা হলাম। এই দেখো কি সুন্দর, আর আবহাওয়াটা খুবই সুন্দর ছিল, নাও রোদ আর খুব যে গরম ছিল তাও না, খুব সুন্দর ছিল আবহাওয়াটা। তা আমরা আবার দেখো, আর রাস্তাঘাট খুব ফাঁকাই ছিল আর কি, খুবই সুন্দর লাগছে দেখতে। সবুজে সবুজ আমরা যাচ্ছি। এই দেখো তোমরা দেখতে থাকো। যাচ্ছি এই দেখো শিমুরালি পার করে কালীবাজারের দিকে চলে যাচ্ছি। কালীবাজারের দিকে ওইদিকেই আমার দিদির বাড়ি হলো কাষ্টডাঙ্গা। সে কাষ্টডাঙ্গা কালী বাজার পার হয়ে তারপরে কাষ্টডাঙ্গা আর কি। তারপর আমরা নেমে পড়লাম। এই দেখো এখানে আখের রস দেখলাম, তা আখের রস খাওয়ার জন্য আমরা সবাই নেমে পড়লাম। এইখানে নামার পর এইখানে আবার সবাই আখের রস খেয়ে নিলাম।
আমি একটু বসা,
তা আখের রসটা খেয়ে বেশ ভালোই লাগলো। তারপরে চলে যাব আমরা, এখানে নেমেই দেখেছি একটা মিষ্টির দোকান, এখানে কাষ্টডাঙ্গা চলেও এসেছি আর কি। তো এসে কাষ্টডাঙ্গা বাজার, এই বাজারে নেমে আমরা চলে যাব মিষ্টির দোকানে।
চল মিষ্টি নিয়ে আসি,
এখন মিষ্টি নিয়ে যাব আর কি।
নে পয়সা
এই দেখো মিষ্টি নিয়ে আবার দিদির বাড়ি চলেও আসলাম। দিদির বাড়ি এসে মনে হচ্ছে খুব ঠান্ডা, একদম এসি ঘরে চলে আসলাম এরকমই মনে হচ্ছিল। আর চারিদিকে দিদির বাড়ি তো চারিদিকে গাছপালা, খুবই ভালো লাগছিলো। এই দেখো আমার দিদি চলে এসেছে ঠান্ডা নিয়ে, একটু কিছুক্ষণ বসলাম, তারপরে ঠান্ডা নিয়ে চলে এসেছে। তারপর আমার দিদি আমাকে বলছে না না তুলিস না তুলিস না, আমি এখনও মাথা আঁচড়াইনি, এইভাবে বলছে আমার দিদি। দেখো তবুও আমি দিদিকে তুললাম যে মাথা আঁচড়াইনি আঁচড়াসনি, তাইতে কী হয়েছে, মানে সিরান টিরান করে ও চলে এসেছে আমাদের ঠান্ডা দিতে।
মা পুরোটা খেতে পারবে মা তুই? আমি আর আমার মেয়ে খাবো খুনি, আমি আর আমার মেয়ে খাবো খুনি, তুই নিয়ে যা ওটা, নিয়ে যা নিয়ে যা নিয়ে আমার মেয়ে খাবে না।
তো এই দেখো ঠান্ডা সব হাতে হাতে নিয়ে নিলাম, সব ঠান্ডা শুরু করলাম খাওয়া। তারপরে বন্ধুরা ঠান্ডা খাওয়ার পর আমি চলে যাব সিরান টিরান করে।
দেখো বন্ধুরা, দিদির বাড়িতে এসে পুরো জামা টামা ছেড়ে সিরান টিরান করে এসে চলে এসেছি।
এই দেখো দিদির একটা নাইটি পরে নিয়েছি আমি।
এসে দেখছি আমার দিদির মেয়েটা, আমার মেয়ে দিয়ে একটু বড় আর কি, এসে দেখছি ঠাকুর ঘরে এসে ও পুজো দিচ্ছে, এত সুন্দরভাবে পুজো দিচ্ছে, একদম তুলসী পাতা দিয়ে ঠাকুরের সিরান টিরান করিয়ে পুরো পুজো দিচ্ছে। দেখো তোমাদের সঙ্গে শেয়ার করি, দাঁড়াও। এই দেখো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাবো আর কি। এই দেখো কি সুন্দরভাবে পুজো দিচ্ছে। তাকাও সোনা মা, আমার মা তাকাও। এ দেখো, দেখেছো তুলসী পাতা চন্দন দিয়ে, এ দেখো তো সব তুলসী পাতা দিয়ে সব পুজো দিচ্ছে। এ দেখো পাতায় গ্লাসে সব, এ দেখো তুলসীর পাতা দিয়ে সব এখন ঠাকুর দেবে। একটা ঠাকুরকে স্নান টান করানো হয়ে গেছে। ওই দেখো ফুল দিয়ে সব সাজিয়েছে সুন্দর করে এইখানে। এই দেখো এই গোপাল ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে সোনা, মানে স্নান করানো হয়ে গেছে। এটা কি ঠাকুর বাবা?
এটা রাধা কৃষ্ণ।
রাধা কৃষ্ণ। ও সোনা বাবাটা দেখো কি সুন্দরভাবে আমার দিদির মেয়েটা পুজো দিচ্ছে, দেখেছো? এই সব ঠাকুরগুলো নামাচ্ছে, নামিয়ে সব দিচ্ছে। এই দেখো কালকের সব ফুল তুলসী পাতা সব নামিয়ে রাখলো ওইখানে রেখে, এখন আবার নতুন করে ওইখানে সব চন্দন বাটলো, বেটে দেখো কি সুন্দরভাবে স্নান টান করাচ্ছে।
এই দেখো বন্ধুরা আমার দিদির মেয়েটা কি সুন্দরভাবে গুছিয়ে দিল। তারপরে এই দেখো এটা বড় মা চলে আসলো, আমার দিদির শাশুড়ি মা আর কি, এসে পুজোটা দিচ্ছে আর কি। মেন পুজোটা শাশুড়ি মানে বড় মাই দিল। তারপরে চলে যাব খাওয়া দাওয়ার দিকে। এই দেখো খাওয়া দাওয়া, হঠাৎ করে আমি দিদির বাড়িতে, আমরা সবাই দিদির বাড়িতে চলে এসেছিলাম আর কি। তা দিদি বলছিল এই দেখো ডিম রান্না করেছে, হঠাৎ করে আসলে যা হয় আর কি, বলে আসলে একটা অন্যরকম।
কয় ডিম
আগে ও ফোন করে বলেছিল আয় আয় আয়, আমরাই বলেছিলাম না যাবো না যাবো না, তা হট করে তারপরে চলে এসেছি।
তুমি এটা খাবা না?
এসে দেখো আমার দিদি ডিম রান্না করেছিল, ডাল করেছিল, ঝিঙে ছেঁকচি করেছিল, স্যালাড দিয়েছিল, তারপরে আর একটা যেন কি দিয়েছিল, যেন কি ভাজা দিয়েছিল সব।
নিয়ে চলে আয় সব। আমার রিচার্জ শেষ হয়ে গেল, রিচার্জ কে নেই ওইভাবে নিস না দর্শক।
তারপরে ডালের সঙ্গে খাওয়ার জন্য আবার চিপস সব নিয়ে এ দেখো ও সব খেলো আর কি। আমার ভাই আর বোনের বরটারে আগে দিয়ে দিয়েছি, তারপরে আমরা সবাই মিলে একসঙ্গে বসে পড়লাম এই দেখো খেতে। খাওয়ার পরে এই দেখো একটু বাইরেটা একটু দেখলাম, দিদির গাছে অনেক আম হয়েছে আর কি, তা আম পেড়ে আমাদের সবাইকে দেবে। এই দেখো দিদির গাছপালা, বললাম না গাছপালা ভর্তি বাড়ির মধ্যে একদম।
মাম্মাম সাইকেল নিয়ে পারবা না কিন্তু।
দিদির বাড়ি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, মানে শুয়েছিলাম। তারপরে এই দেখো আবার রেডি হয়ে গেছি বিকেলবেলা এটা আর কি। তা দিদির এইখানে দিদির বাড়ির পাশে নদী আছে জানো তো, নদীতে অনেকে নৌকা চড়ে।
কেন রে, কি হয়েছে?
তা দুই মেয়ের বায়না যে নৌকা চড়বো। আগে আমার বোনের বর আর আমার ভাই মিলে দুইজনে মিলে নৌকা চড়া হয়ে গেছে। এসে আমাদের খবর দিল জানো যে আমরা নৌকা চড়ে আসলাম। ওই শুনে আমরাও লাফিয়ে গেছি যে আমরাও নৌকা চড়বো। ওরা আমাদের না নিয়ে চলে গেছে, এখন ওদের না নিয়ে আমরা দেখো সবাই আমরা নদীর দিকে যাচ্ছি আর কি। এ দেখো দিদির মেয়েটা, দেখো দিদির মেয়ে, দিদি, আমরা দুই বোন আগে যাচ্ছে, আমার বোন, দেখো সবাই মিলে আমরা নদীতে যাচ্ছি এখন এই রাস্তা দিয়ে, বাড়ির সামনে সব রাস্তা, এই রাস্তা দিয়েই আমরা রওনা হলাম। একদম কাছেই, দিদির বাড়ির একদম পিছনের দিকেই একদম।
পেয়েছি।
তো ওই নদীর দিকে যাচ্ছি, খুব ভালোও লাগবে, দেখো তোমাদেরও ভালো লাগবে, তোমরা দেখতে থাকো।
এটা আমি করবো এখানে। হ্যাঁ খালি
এটা ভালো লাগে। গঙ্গা ঘাটের ধারে ছোট্ট এই বাড়ির একটা ছেলে বাচ্চা ঘাটে কত লোক। ওটা কি
যাচ্ছি এখন। হ্যাঁ চল, একা একা ভালোই তো চলে আসলাম, এবার আমরা চড়বো।
আমরা এবার চড়বো, ফোনটা দিয়ে।
চল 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 চল।
ভালো আছে মামা?
হ্যাঁ লিপস্টিক ঘষছিস কেন?
কি কত জল,
ওরা আসলো না ইমা, তো চলে গেছে তাই কি?
ওরা নৌকো চড়ে গেছে। সায়না
কি অনেক জল না জুসু?
না বেশি জল না, মাজা পর্যন্ত না।
এমা কি সুন্দর বল ওইখানে।
আয়
আয়
খাল বিলগুলো দেখা হয়।
আবার ওই ব্রিজটার ওখানে যাবো, চল এক জায়গায় এতক্ষণ দাঁড়ালে হবে না, চল চল। যা মা, অহনার সাথে যা, সবার লাস্টে আমি নামতেছি, যা যা যা।
তুই নয় কর, মাসি টাসি লাগুক।
না না যাক না, ও যাও, অসুবিধা নেই, যাও।
আর ভয় পাস কেন বাবা, এত ভয় তো।
তুমি ভয় পাচ্ছ কেন?
ও তো জল দেখলেই ভয় লাগে।
এখন আমরা যাচ্ছি নৌকা চড়তে।
সব কটা উঠবো তো? যাও ওদিক চলে যাও। ওই মিঠি দিদির পাশে
এই দেখো এ মামা, আমি যাচ্ছি, অসুবিধা নাই মা, কিচ্ছু হবে না।
মাঝখানে বসো।
এই দেখো নৌকা চড়ে কত দূর চলে আসলাম আমরা। আরে দেখো
এই তো সেখানে অল্প জল, আমি সায়ন এই কত দেখে বসে দিয়ে
কি সুন্দর জায়গা, হেভি লাগছে।
ওই দেখ মা যখন এই যে ওই
হ্যাঁ
দেখে মনে হচ্ছে মনে কত জল।
কোনো ভয় নেই এখন। আমি এখন হরে কৃষ্ণ করছি।
এখানে এখানে কতটা জল
হ্যাঁ আমি তো বলছি একটু কর না,
দে, আমি বের করে দিই।
পানি না তো।
তোমরা আসবে না?
Tata bye bye, tata bye bye, আমরা যাই বাই বাই।
Tata bye bye.
ওই দেখ টুবু, ওই মাঝখান দিয়ে আমরা।
কি ওই পাশে জল নেই তো অনেক।
কোথায় জল ওঠেনি তো?
কি ভাল লাগছে দিয়ে নৌকার মধ্যে জল।
না না অল্প। এটা কিসের ব্রিজ?
এই দেখি ধাক্কা খাস না এমন না ধরে রাখবি।
এই যে
চাঙ্গা বলেই তো এরকম ওয়েট দেখো চালায় নিয়ে যাচ্ছে, দেখেছো কি সুন্দর। তাহলে না হলে হবে? দেখো
ওই মাথার থেকে এই মাথায় চলে আসলো। এটা সেলফি দিয়ে করবো, কি করে করবো?
হ্যাঁ তো নৌকা চালালে ভাই কই দূরে দূরে যাবো।
মা তাকা মা, হাই।
হাই
হয়ে গেছে ডিলিট।
হাই, আমরা কোথায় দেখো?
এ মা নিচু হস না, বিশাল মজা হচ্ছে বল মা আজকে।
একটু
দেখো বন্ধুরা আমাদের নৌকা চড়া হয়ে গেল, এখন এই দেখো এখন নেমে পড়বো।
মরা মাছ আছে।
এ মনা,
দেখো বন্ধুরা আমরা তো নৌকা চড়লাম, নৌকা চড়ে আমরা চলে এসেছি, খুব মজাও হলো।
এ যাবি না?
তারপরে দিদির বাড়ি এসে দেখো জামাইবাবু রসমালাই এনেছিল, সেই রসমালাই আমরা খাচ্ছি, সব বাটিতে বাটিতে তুলে দিচ্ছে আমার দিদি, আর খুব সুন্দর খেতে জানো তো।
এই দেখো বন্ধুরা, রসমালাই আমাদের এই দিদির এখানে খুব বিখ্যাত না হয়।
তারপরে দেখো আবার বসে পড়লাম এখানে যেন কি খেতে, আমার দিদি আবার নিয়ে বসে পড়লো মনে হয় কাঁঠাল নিতে, কাঁঠাল দেবে, সব ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে। আর আমি হাত লাগাবো না বলে আমার বোনকে বলছে তুই আমাকে খাইয়ে দিবি। এই দেখো কাঁঠাল নিয়ে ফ্রিজে ছিল, সে কাঁঠাল বের করে সব দিচ্ছে, গাছের কাঁঠাল আর খাজা কাঁঠাল ছিল, কাঁঠালটা খুব মিষ্টি ছিল। তাই খাবো না খাবো না করে আবার 5-6 পিস আবার খেয়েও নিলাম কাঁঠাল সবাই মিলে আর কি। দেখো একটি দিদির সঙ্গে যাই হোক গল্প করছি।
ফুচকা মনে করি যে অনেক 10 টাকার 5টা, এখানে 10 টাকার কটা
এখন আমার দিদির মেয়েটা, বড় মেয়েটা বলছে তুমি দীপুকে আনো নাই, আমার খুব মনটা খারাপ।
এই দেখো এখন সবাইকে টাটা করে আমরা এখন রওনা হলাম।
তারপরে দুই মেয়ে, আমার দিদির হলো দুই মেয়ে, ওটা হলো দীপুর যায়নি বলে মনটা খারাপ, আর আমরা চলে আসছি বলে ছোটো মেয়েটার মনটা খারাপ।
চলো ও বড় মা গেলাম। হ্যাঁ।
এই দেখো সবাইকে টাটা দিয়ে আমরা চলে আসছি, তোমরা কমেন্টে।